নিশ্চয়ই শুনেছেন হঠাৎ করে ভূতের মুখে রামনামী লীগকে তো ফিরানো দূরের কথা জাতীয় পার্টিরও আওয়ামী লীগের দোষর হিসাবে রাজনীতি থেকে নিষিদ্ধ করার জন্য ঐতিহাসিক একটা মার খাইলেন দেশে বিদেশে চিকিৎসার কাজ লাগলো বুঝেন সেই ভিপিনুরের হঠাৎ করে কি হইল আমার মনে হয় যে ক্যাপশনগুলাতে এবং কমেন্টগুলো যদি আপনারা দেখেন কত রকমের যে বাহারি কমেন্ট কেউ বলছে যে বেসিক্যালি ধারণা ওইটাই যে আসলে আওয়ামী লীগের কেন এটা বলল যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে ভিপিনুর অনেকবার মায়ের খাইত ছাত্রলীগ যুবলীগ বিভিন্ন জায়গায় কিন্তু নূর কখনো হাসপাতাল যাওয়া লাগতো না হাসপাতাল গেলে পুরো হাসপাতাল আওয়ামী লীগ সরকারের সময় দিনরাত শেখ হাসিনার গালাগালি বকাবকি করার পর পুলিশে গালাগালি বকাবকি করার পর একটা ভিভিআইপি সার্ভিস পাইত আবার প্রধানমন্ত্রী দেখা তৎকালীন প্রেক্ষাপটে যখন তিনি প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা পায়ে ধরা সালাম দিয়া মায়ের চেহারা দেখা ছাত্রলীগের সে ঐতিহাসিক বক্তব্য মানে এই বক্তব্য গুলার পর যে আজকে এমন যে আপনারা তো সমালোচনা করছিলেন এখন ভিপিনুরের বক্তব্য কি সঠিক না ভুল এটা বোঝার জন্য একটু ড্র্যাফলি আপনাকে ভাবতে হবে বক্তব্য সঠিক কেন সঠিক সেটা পরে বলতেছি কিন্তু ভিপিনুরের পক্ষ থেকে এই আহ্বানটা এটা আসলে কতটুকু যৌক্তিক এখন এটা তিনি কেন করছেন বেসিক্যালি তিনি তার পুরারা বক্তব্য এরকম ছিল যে শেখ হাসিনা এই মুহূর্তে ফিরবে না আর আওয়ামী লীগ নামে রাজনীতি করতে পারবে না সো যে ফ্লোটিং একটা একটা ভোটার আছে আছে বা ভোট ব্যাংক রাজনীতি করতে গেলে তো কর্মী দরকার রাজনীতিক কর্মী সো তোমরা ভিপিনুর পরামর্শ দিচ্ছিলেন যে তোমরা এই দলের ওই দলের সাথে মিশা যাও ভাল লাগলে জাতীয় পার্টিতে যাও ভাল লাগলে কি বলা যে বিএনপিতে যাও ভাল লাগলে গণ অধিকার পরিষদে আসো বিপিন কিন্তু নিজের কথাই বলছে এবং আওয়ামী লীগের ভোটারদের কিছুটা মন জয়ের জন্য যে এখন নূরের কথাটা কি ভুল না রাইট সেটাতে আমি আবারও বলতেছি ভিডিও শেষ অংশে আসতেছি কথাটা সঠিক কিন্তু তিনি হঠাৎ করে আওয়ামী লীগের প্রতি এত পীড়িতি কেন খাইলেন আসুন দেখি মূল কথাটা কি নূরের বক্তব্য সঠিক এই কারণে বললাম যে যারা আওয়ামী লীগের রাজনীতি করছে তৎকালীন প্রেক্ষাপটে আওয়ামী লীগ বৈধ দল ছিল এটা তো অবৈধ ছিল না সন্ত্রাসী সংগঠন তো ছিল না অনেক মানুষ এই দলটার সাথে যারা অন্যায় করছে অপরাধ করছে জুলুম করছে নির্যাতন করছে এদের বিচার বাধ্যতামূলক হান্ড্রেড হয়রানিমূলক যে মামলাগুলা এগুলার হিসাব আলাদা কিন্তু সারা বাংলাদেশে আওয়ামী লীগের হয়তো ধরেন অত্যাচারী জুলুমবাস পার্টির সংখ্যা বা নেতা কর্মীর সংখ্যা বড় জোর আপনি সর্বোচ্চ গা পাঁচ থেকে টেন পার্সেন্ট পাবেন বাকি নাইনটি পার্সেন্ট আওয়ামী লীগের যে সাপোর্টাররা সবাই কিন্তু আসলে দল পছন্দ করে কেউ শেখ মুজিব পছন্দ করে কেউ শেখ হাসিনা পছন্দ করে কেউ ছাত্রলীগ পছন্দ করে ওই ওই কারণে আওয়ামী লীগ করছে তাই না এরা কিন্তু সন্ত্রাসী না অপরাধী না আর এরা এরা ভাইগেও যায় নাই এই পাঁচই আগস্টের পর আপনি ধরতে পারেন টেন পার্সেন্ট আওয়ামী লীগের বিভিন্ন সারের নেতা করবে বাংলাদেশের পালাই গেছে বাকি যে নাইনটি পার্সেন্ট ভোটার রয়ে গেছে আওয়ামী লীগের সমর্থক রয়েছে এরা তো ভোট দিবে এখন এদের ভোটটা কারণেই বা আপনি দেখেন জামাত জামাতের মতন তলে তলে আওয়ামী লীগের সাথে হাত মিলাচ্ছে বিএনপি বিএনপির মতন আওয়ামী লীগের দলে ঢুকাতে চাচ্ছে কাদের বিপিন যাদের চেয়েছেন মানে ক্লিন ইমেজের যাদের বিরুদ্ধে কোন মামলা নাই হামলা নাই কোনো রকম অভিযোগ নাই অন্যায় অত্যাচার জুলুম করেন নাই তারা তো বাংলাদেশে আছে তারা ভোট দিবে সো তাদেরকে যেন যদি তারা মন চায় যে কোন দলের সাথে মিশতে তো তারা কি মিশবে মিশতে বলতে এখানে ভোটটারে বোঝানো হয়েছে যেন ভোটের মাঠে একটি ইফেক্ট পড়ে আর এই জায়গাটায় আওয়ামী লীগের আকাশচুম্বী একটা দাম তৈরি হয়েছে ক্লিন ইমেজের এই ভোটারদের নিয়ে যেহেতু সামনে নির্বাচন সবাই চাচ্ছে নিজেদের দল ভারী করা আপনি দেখেন বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ বিএনপি জামাতের যে কমিটিগুলো হচ্ছে সেখানে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের উপস্থিতি বড় এমনকি সার্জিসদের দলেও অনেক সময় আওয়ামী লীগের উপস্থিতি নিয়ে ছাত্রলীগের উপস্থিতি নিয়ে কিন্তু বিভিন্ন প্রশ্নের জায়গায় তৈরি হয় এই যে কমিউনিটি একটা আছে আওয়ামী লীগ আপনি এদের সারাকে আসলে বাংলাদেশ চালাইতে পারবেন চলবে চলবে তো না এদের কি সমাজে অবদান নাই অবশ্যই আছে ব্যবসা বাণিজ্য বিভিন্ন ভাবে রাষ্ট্রের বিভিন্ন জায়গা থেকে শুরু করে সরকারি বেসরকারি ভাবে আওয়ামী মনে অনেক মানুষ আছে আপনি চাইলে এদেরকে দেশ থেকে বের করে দিতে পারবেন না মিথ্যা মামলা দিয়ে ফাঁসাই পারবেন না যে সরকার করবেন তারা পরবর্তী সময় বিপদে পড়বে সো এই কমিউনিটিটাকেই বেসিক্যালি ভিপিনুর আহ্বান জানিয়েছে এখন তিনি যে আহ্বানটা জানিয়েছেন অবশ্যই রাজনৈতিক উদ্দেশ্যে এর বাইরে কোনো কথা নেই কারণ দিনরাত আওয়ামী লীগ ফেলে দেশে কেউ বাঁচবে না এটা বাঁচবে না ওইটা এটা কিন্তু নূরেরই কথা আপনি ভিপিনুরের বক্তব্যটাকে কিভাবে দেখছেন আসলে ঘটনাটা কোথায় ভালো থাকুন